নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একদম গ্রাম্য স্টাইলে দারুণ একটা রেসিপি, থোড় পাতুরি। থোড় মানে কলা গাছের ভেতরে নরম অংশ, আর পাতুরি মানে পাতায় মুড়িয়ে রান্না। গ্রামে এটাই ছিল একসময় স্পেশাল আইটেম। প্রথমে থোড়টা ভালো করে কুচি করে নিলাম। থোড়ের তন্তুগুলো যতটা সম্ভব বের করে নিতে হবে, তাহলে পাতুরি আরও টেস্টি হবে। জলে ভালো করে ধুয়ে নিয়ে একটু নুন আর হলুদ দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সি জারের মধ্যে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1.5 চামচ পোস্ত, কিছুটা নারকেল কোড়া এবং দুটো কাঁচা লঙ্কা একটু জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে থোড়গুলো জল থেকে ছেঁকে নেব। এরপর কড়াই গরম করে তাতে কিছুটা সর্ষের তেল নিয়ে হাফ চামচ কালো জিরা দিয়ে দেব। কালো জিরা ফাটতে শুরু করলে ছেঁকে নেওয়া থোড়গুলো দিয়ে দিচ্ছি এবং আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু স্ম্যাশ করে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দেব এবং খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 4 থেকে 5 মিনিট কম আঁচে রান্না করে নিতে হবে। এই সময় আপনারা পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ এবং চিনি যোগ করে নেবেন। মশলাটা একটু শুকনো শুকনো হয়ে এলে কড়া থেকে নামিয়ে নিতে হবে। এবার ছোট ছোট করে কলাপাতা কেটে নিয়ে সেগুলো অল্প তাপে সেঁকে নেব। এবার এর উপরে অল্প একটু সর্ষের তেল মাখিয়ে নেব। তারপর আন্দাজ মতো কিছুটা করে পেস্ট কাটলেটের মতো সাজিয়ে নেব। এর উপরে একটা কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল দিয়ে কলাপাতাগুলো এইভাবে মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। এখন একটা তাওয়া গরম করে নিয়ে তাতে একটু সর্ষের তেল গরম করে নিয়ে পাতুরিগুলো এক এক করে ঢাকনা দিয়ে দুই দিক ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে 5 থেকে 7 মিনিট কম আঁচে ভেজে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। আশা করি খুব ভালো লাগবে। আজকের এই থোর পাতুরি শুধু একটা রেসিপি না, আমাদের গ্রামের ঘ্রাণ, আমাদের বড়দের হাতের স্বাদ আর হারিয়ে যাওয়া বাংলার রান্নার ঐতিহ্য। এভাবে আমরা সবাই মিলে পুরনো রেসিপিগুলোকে আবার ফিরিয়ে আনছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো গ্রামের রেসিপিতে।